প্রধানমন্ত্রীর চীন সফর চূড়ান্ত করতে কাল বেইজিংয়ে যাচ্ছেন পররাষ্ট্র সচিব masud bin momen. আগামী ৩ জুন বৈঠক হবার কথা রয়েছে সচিব পর্যায়ে। বৈঠকে গুরুত্ব পাবে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুটিও। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
বেল্ট অ্যান্ড রোডের পর চীনের চাওয়া নতুন দুই উদ্যোগ গ্লোবাল ডেভেলপমেন্ট ও সিকিউরিটি ইনিশিয়েটিভে যোগ দেবে বাংলাদেশ, যার প্রস্তাব নিয়ে ২০২২ সালে ঢাকা সফর করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। তবে ভূ রাজনীতির নানা হিসেব নিকেশের দোলাচলে তখন সাড়া দেয়নি বাংলাদেশ। এরই মাঝে ইন্দো প্যাসিফিক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে সরকার, শেষ হয়েছে জাতীয় নির্বাচনও। তাই জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে প্রধানমন্ত্রীর শেখ হাসিনার সম্ভাব্য চীন সফরকে ঘিরে ফের আলোচনায় দুইটি উদ্যোগ বাংলাদেশে যোগ দেওয়ার বিষয়টি।
তো চীনের সাথে কি আমরা কোনো চুক্তি নিয়ে চিন্তা ভাবনা করছি কি কোনো স্পেসিফিক?
এইগুলো নিয়ে স্পেসিফিক কিছু নাই, তবে ন্যাচারালি ভিজিট হলে তো অনেক কিছুই হতে হবে।
চীনের সাথে আলোচনায় গুরুত্ব পাবে অর্থনৈতিক উন্নয়ন সহযোগিতা, সবুজ ও নিম্ন কার্বন উন্নয়ন এবং বন্যা মৌসুমে ব্রহ্মপুত্র নদীর জলীয় তথ্য সরবরাহ। এছাড়াও ঢাকা বেজিং সচিব পর্যায়ের ১৩তম বৈঠকে এবার গুরুত্ব পাবে রাখাইন পরিস্থিতি।
আমরা নতুন করে কাউকে নিতে আগ্রহী নই। রোহিঙ্গা বিষয়ে তো অবশ্যই আলোচনা হবে, যেহেতু চীন আমাদেরকে সহযোগিতা করছিল আমাদের যে পাইলট রিপ্যাট্রিয়েশন, তো সেটা যে এখন থমকে গেছে, সুতরাং চীনের যতটুকু লেভারেজ আছে with the Myanmar government and also the Arakan Army যদি থেকে থাকে, তাহলে সেইটা ব্যবহার করে যাতে ওই সিচুয়েশনটাকে তারা দ্রুত নিয়ন্ত্রণে আনতে পারে, সেই রিকোয়েস্ট আমি করব এবং তাদের কি প্ল্যান আছে সামনে সেটাও আমি জানার চেষ্টা করব।
সচিব পর্যায়ের বৈঠকে চীনের দেওয়া প্রতিশ্রুত অর্থ ছাড় ও বাণিজ্যিক ঘাটতি কমিয়ে আনার বিষয়টিও গুরুত্ব পাবে। Morshed Hasib, Channel 24, Dhaka.